এই যে পঁয়ত্রিশ টাকা থেকে পলার কালেকশন শুরু, দেখছেন ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। দেখেন এগুলো একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা জোড়া থেকে শুরু পলার আইটেম। দেখেন এই যে কুন্দনের চুড়িগুলো দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো আট। হচ্ছে ডায়মন্ড কাট চুড়ি, হিট কালেকশন, নতুন নতুন অনেক ডিজাইন আছে। কুন্দনের নতুন বিষয় নামছে পূজা উপলক্ষে, অনেক ডিজাইন আছে। কুন্দনের ভিতরে হিউজ পরিমাণ ঝুমকা চুড়ি, সেট চুড়ি আসছে, দেখছেন। বাহুবলী দুল একশো পঞ্চাশ টাকা, বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাহুবলী দুল ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, এত পরিমাণ ডিজাইন আছে। ভিতরে অ্যান্টিকের ভিতরে, মাল্টির ভিতরে কুন্দনের টিকলি নতুন নামছে পঞ্চাশ টাকা থেকে শুরু, আশি টাকা, একশো বিশ টাকা পর্যন্ত। বাহুবলী দুল একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুশো বিশ টাকা পর্যন্ত অসংখ্য ডিজাইন আছে। ওই মাথার জাপটার আইটেম ডিজাইন আছে অন্তত দশ বারোটা আছে। রুলি চুড়ি নতুন ডিজাইনের অনেক ডিজাইনের আছে, এগুলো অন্তত না হলে এক দুশো ডিজাইন আছে।
দর্শক, এখানে কুন্দনের টিকলি থেকে শুরু করে কোমরের বিছা, পূজা স্পেশাল বিভিন্ন ধরনের পলার কালেকশন থেকে শুরু করে ইমিটেশনের চুড়ির কালেকশন, এবং এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এই যে কুন্দনের চুড়ির কালেকশন পাবেন। আরও অনেক ধরনের কিন্তু প্রোডাক্ট আছে দুর্গাপুজো উপলক্ষে স্পেশাল কালেকশন। তো এই কালেকশনগুলো কিন্তু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব, কোথা থেকে এগুলো খুব কম দামে পাইকারি কিনতে পারবেন, আজকে এমন একটি সন্ধান দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো দোকানের নাম আর লোকেশনটা আগে বলে দেন।
আজকে দোকানের নাম হচ্ছে আইজাল এন্টারপ্রাইজ। আপনার এটা হচ্ছে বেসমেন্ট, আপনার Haji Selim tower underground, Aizal enterprise সাত নম্বর দোকান, ঠিক আছে? দোকান নাম আইজাল এন্টারপ্রাইজ।
আচ্ছা, আর মানে দোকানে এসেই তো দেখলাম পূজা স্পেশাল বিভিন্ন ধরনের কিন্তু কুন্দনের কালেকশন আছে, আর আছে আপনার নতুন নতুন এই পলার কালেকশনগুলো যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি।
কোন
আর ইমিটেশনের চুড়ি অ্যাজ ইউজুয়াল সবসময় যেগুলো আছে ওগুলো তো আছে, আর নতুন কিছু কালেকশন আছে।
অনেক
তো অনলাইনে কিরকমের সেল করবেন এই পুজো উপলক্ষে?
এটা ক্যাশ অন ডেলিভারি করব। যারা যারা মাল লাগবে, কেউ যদি বলে ক্যাশ অন ডেলিভারি, কিছু টাকা অগ্রিম দিতে হবে, অগ্রিম দেওয়ার পরে তারপর আপনি মালটা হাতে পায়ে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রোডাক্ট সে হাতে পেয়ে বুঝে তারপর আপনাকে টাকা দিবে।
জি, কিছু কিছু টাকা অগ্রিম দিতে হবে আমাদের।
আচ্ছা, পাঁচশো বা হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ইচ্ছা
তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দোকানের লোকেশন। এখানে কিন্তু দোকানের লোকেশন দেওয়া আছে, সাথে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু এই অনলাইন এই নাম্বারটা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি দোকানে এসে প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন, একদম আপনারা যারা প্রোডাক্ট অনলাইনে নিতে চান তারা কিন্তু ভিডিও কল দিয়ে প্রোডাক্ট আপনারা এরকমের দেখে আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ সেই প্রোডাক্টটা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট মার্কেট এখানে কিন্তু আপনার প্রতারণার কোনো সুযোগ নাই, আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। জাস্ট আপনি পাঁচশো বা হাজার টাকা যদি অ্যাডভান্স করে দেন তাহলে কিন্তু এই নিত্য নতুন কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, এই প্রোডাক্টগুলো যদি আপনারা অনলাইনে সেল করেন, পুজো উপলক্ষে কিন্তু খুব খুব বলতে অনেক চলে এই প্রোডাক্টগুলো। এখানে কিন্তু আপনারা মানে জুয়েলারি আইটেমের এই সুন্দর সুন্দর কিন্তু কোমরের বিছা থেকে শুরু করে সব প্রোডাক্ট কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন। তো ভাই, আমাদের যে প্রথমে এগুলো বাদ দিয়ে প্রথমে আমাদের পলার কালেকশন দেখান, যেটা হচ্ছে অনলাইনে খুব হিট।
কোন দিন? জি আমার আপু, আপু আমার আমার এই দোকানটা হচ্ছে বিশেষ করে আগে ছিল সব ইমিটেশন, এই চুড়ি টুরির আইটেম, চোকার টোকারের আইটেম।
হ্যাঁ,
এখন পূজার উপলক্ষে নামছে হচ্ছে মঙ্গলসূত্র আর হচ্ছে আপনার পলা, এই নামগুলা।
পলা
তারপর কুন্দনের, কোন কুন্দনের, জি কুন্দনের এগুলা টিকলি নামছে, তারপরে এই যে এসব চুড়ি নামছে, ঠিক আছে, অনেক ডিজাইন নামছে কুন্দন নতুন মাল।
আর কুন্দনের হচ্ছে এই প্রোডাক্টগুলো এখন হিউজ চলতেছে। আচ্ছা, তো আমাদের প্রথমে কোনটা থেকে শুরু করবেন? আপনি একটা থেকে শুরু করেন, আমাদের হিউজ প্রোডাক্ট আছে,
আপু আপনার টাকার উদ্দেশ্য হচ্ছে, আপনার আপনার টাকার উদ্দেশ্য হচ্ছে আমার নতুন মালগুলো নামছে, এই জন্য অনেকজন দেখে না এই ভিডিওটা, আপনার ভিডিওর মাধ্যমে অনেকজন দেখতে চায়, আর অনেকজন আল্লাহর মধ্যে এর আগেও ভিডিও করছি, এখনো আবার করতেছি নতুন মাল দিয়ে, নতুন মাল দিয়ে ফলা দিয়ে শুরু করতে চাইতেছি।
নতুন কালেকশনগুলো দেখানো। আচ্ছা,
এই যে আপু দেখেন, এগুলো হচ্ছে পূজা উপলক্ষে মাত্র চল্লিশ টাকা জোড়া, ঠিক আছে। এটা হচ্ছে ষাট টাকা জোড়া, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা জোড়া, এটাও একশো তিরিশ টাকা জোড়া, এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে আপু। এই যে নিত্য নতুন মাল, এগুলো হচ্ছে আশি টাকা জোড়া, সাদার ভিতরে অনেক এটা আছে পঞ্চাশ টাকা জোড়া।
সাদার ভিতরে অনেক কালেকশন আছে,
এই যে সুন্দর করে দেখাইলে একটা মানুষ দেখতে পারবে, যারা যারা কিনতে চায় তারা অন্তত স্ক্রিনশট মাইরেও আমার পাঠাবে।
হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবেন। এখানে আমরা হচ্ছে যেগুলো ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি।
জি এই যে দেখছেন এগুলা সব ডিজাইন।
আচ্ছা ভাই, এখানে হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে এই প্রোডাক্টটা, আর হচ্ছে কত টাকা পর্যন্ত হাইয়েস্ট আছে?
জি জি একশো পঞ্চাশ টাকা বোধ
একশো পঞ্চাশ টাকা, খুব একটা বেশি না কিন্তু। আপনারা এখান থেকে এই কালেকশনগুলো অনায়াসে কিন্তু আপনারা দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবেন একশো পঞ্চাশ টাকায় নিয়ে। হ্যাঁ ভাই, এগুলোই কি একশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট?
না, এগুলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি করার ব্যাপার না।
একশো চল্লিশ টাকা, এগুলো কিন্তু আড়াইশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো হচ্ছে একশো টাকা।
আর এগুলো কিন্তু আপনারা যদি রাফ ইউজ করেন তাও কিন্তু ছয় মাস ইউজ করতে পারবেন, ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা গ্যারান্টি আছে। ডিজাইন আছে অনেক, দেখছেন ডিজাইনগুলো একটু দেখাইলে যারা কিনতে চায়।
খুব সুন্দর কালেকশন। আচ্ছা, তো এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
আপু আপু আরো কালেকশন আছে, এটা তো হালকা দেখাইছি, যে এখানে আরো ডিজাইন আছে, এখানে আরো ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই আপু।
হ্যাঁ, এখানে স্যাম্পলগুলো কিন্তু রাখা আছে।
স্যাম্পল গুলো রাখছি, দেখাই তো সারাদিনও শেষ হবে না।
আচ্ছা, আপনারা হচ্ছে এখানে আরো প্রোডাক্ট দেখাবো, সব মিলিয়ে যদি
যদি এত পর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে আপু, আমাকে ফোন দিলে আমি ওনাদের সাথে যোগাযোগ একটা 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 করে আমি দেখাবো, ঠিক আছে।
সব প্রোডাক্ট দেখাই দিবেন। আচ্ছা,
নতুন মাল নামছে, এই যে ভিডিওর উপলক্ষে মালগুলা যারা যারা দেখতে চায় ভিডিওটা দেখে স্ক্রিনশট মারা বা আমাকে ভিডিও কল দিলে আমি একটা একটা করে সব দেখাবো, ঠিক আছে। এই যে এখন হচ্ছে কুন্দনের চুড়িগুলা দেখাবো, নতুন নতুন চুড়িগুলা। এই যে কুন্দনের চুড়িগুলা দেখেন, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা আপনার ছয় পিস।
হ্যাঁ, এগুলো কত করে আছে? তিন পিস।
এই যে এখানে আরো আছে অনেক ডিজাইন আছে দেখেন, এই যে এই যে এখানে এখানে চারশো পঞ্চাশ, পাঁচশো বিশ, পাঁচশো, চারশো আশি এরকম রেঞ্জের অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই মানে ছয় পিসের এই সেটটা হচ্ছে,
এই যে ডিজাইনের কোনো শেষ নেই, এখানে ডিজাইন অনেক আছে, ঠিক আছে আপু। এই যে আমি আপনার দেখাই আরো ডিজাইনগুলো দেখাই আপনার। এই যে এগুলো হচ্ছে ডিজাইন, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে সিম্পলের ভিতর দুই পিস। এগুলো কত করে ভাই?
এই যে, যে এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের আছে, ঠিক আছে। ডিজাইন আছে আপু। এই যে কুন্দনের বিছা নামছে, কুন্দনের বিছা, এগুলো হচ্ছে কুন্দনের বিছা, সুন্দর করে দেখাই। এই যে দেখছেন এগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কোমরের বিছা।
আচ্ছা, এগুলো ভাই পার পিস কত থেকে শুরু হয়েছে?
এটা দুইশো টাকা, দুইশো টাকা মাত্র।
মাত্র দুইশো টাকা করে।
কালার গ্যারান্টি। কুন্দনের, কুন্দনের একটা মাল আছে, এটা বাংলা না, আবার অনেকজন বাংলা টোকায়, বাংলাতে একশো পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, ওটা ওটা না, ওটা হচ্ছে কুন্দনের বিষয়। যারা চিনে তারা কিনবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এগুলো হচ্ছে, এই যে বর্তমানে এখন এই যে এটা হচ্ছে হিট মাল, এটা হচ্ছে ডায়মন্ড কাট চুড়ি, ঠিক আছে। কালার আছে, সাইজ আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বেশি, পাঁচশো টাকা। আপনার ভিডিও আসলে দেখলে পাঁচশো টাকা ধরুন, ঠিক আছে, পঞ্চাশ টাকা স্যার
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এই, এই বাহুবলী যে দুলগুলোর কালেকশন আছে।
অফারে। হ্যাঁ, এগুলো দুশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাহুবলী দুল, ঠিক আছে।
আচ্ছা, এর ভিতরে কিন্তু এই কুন্দনের কালেকশন আছে।
এই ডিজাইন আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, কুন্দনের কালেকশন গুলো শুরু হয়েছে কত টাকা থেকে?
এই যেগুলো কোন ধরনের কালেকশনে যে আপনার একশো আশি টাকা, দুশো টাকা, এই যে বাহুবলী দেখেন অনেক ডিজাইন আছে, বাহুবলী অনেক ডিজাইন আছে।
ডিজাইনগুলো কিন্তু এখানে আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে আপু এখানে পাথরের চুড়ির ডিজাইনের কোনো শেষ নাই, এগুলা আপনার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো পঞ্চাশ টাকা জোড়ার থেকে শুরু, ঠিক আছে।
এন্টিকের প্রোডাক্টও পাবেন। আচ্ছা ভাই, দু একটা একটু খুলে দেখান পাথরের যেগুলো।
এই যে এই যে এটা হচ্ছে একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া, একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া পাথরের চুড়ি, ঠিক আছে। আর এই যে এটা আছে দুইশো বিশ টাকা, একশো দশ টাকা জোড়া। যেরকম রেট চান ওরকম রেটে পাবেন, কোনো সমস্যা নেই। এই যে আরেকটা ভালো কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটি আছে, সমস্যা নেই।
আচ্ছা, ভালো কোয়ালিটিও আছে, মিডিয়াম কোয়ালিটিও আছে।
ডিজাইন দেওয়া যাবে অনেক। এই যে দেখছেন ডিজাইনগুলো, জি জি।
এগুলো কিন্তু তিন কালারের বারো পিস আছে, চার পিস করে। এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার ধরবো আপনার দুইশো বিশ টাকা করে এগুলো বিক্রি করে, ঠিক আছে। আপনার ভিডিও দেখে আসলে আরো কমাই দিতে চেষ্টা করবো, আরো কমাই দিতে।
আচ্ছা, যে যেটা কমে রাখবে ভাই আপনাদের ফোনে বলে দিবে।
জি জি। আবার এটার মধ্যে অনেকটা অনেকজন বলে এটা কম দামি, কম দামিটাও আছে, এটা নব্বই টাকা।
আচ্ছা, কম দামিটা হচ্ছে বাংলা।
এই যে না, ইন্ডিয়ানে কম দামি, ওটা হচ্ছে নব্বই টাকা মাত্র, মাত্র কালার আছে
আচ্ছা, মাত্র নব্বই টাকা। আর এটা হচ্ছে দুইশো বিশ টাকা করে, আপনাদের থেকে একটু হ্যাঁ ছাড় দিয়ে রাখা হবে।
দুইশো বিশ টাকা বারো পিস। উলিচুরি, উলিচুরি অনেক ডিজাইন নামছে, এগুলো দুশো বিশ টাকা। কালার যতবার যাবে এতবার কালার করে দেবো, পঞ্চাশ টাকা করে দেবো।
এগুলো কিন্তু অনেক ভারী,
জি, এগুলো আছে একশো টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এইটা একটু হালকা,
এখানে সিটিগুলোর চুড়ি অসংখ্য, যে দেখেন এখানে সিটিগুলোর চুড়ির ডিজাইনের শেষ নাই, এত পরিমাণে ডিজাইন নামছে। সিটিগুলোর চুড়ি যদি আজকে দেখা যায় সারা রাত শেষ হয়ে যাবে। এই দেখেন এগুলো সব সিটিগুলো বক্সে বক্সে নেবেন, কিভাবে নিতে চান সব ধরনের ব্যবস্থা আছে। আপনি হোলসেল নিতে চান, নিয়ে আপনার এলাকা নিয়ে হোলসেল বিক্রি করবেন, সব ব্যবস্থা হবে, কোনো সমস্যা নাই।
তাও করতে পারবেন।
আপনি আমার কাছে আসেন, যোগাযোগ করেন কিভাবে। বিশ টাকা জোড়ার থেকে শুরু, এই যে বিশ টাকা জোড়া মাত্র, আর কি দিব বলেন, বিশ টাকা জোড়া মাত্র, এগুলো মাত্র বিশ টাকা জোড়া, ঠিক আছে, একশো বিশ টাকা খাট।
এগুলো কি ভাই ছয় মাস কালার গ্যারান্টি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় মাস কালার গ্যারান্টি এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আপু এখানে চার পিস চুড়িগুলো দেখাই, দেখেন একশো বিশ টাকা, ঠিক আছে। এই যে একশো বিশ টাকা। আর ডিজাইন কি দেখাবো বলেন, ডিজাইন এরকম আমার ফোন দিলে আমি অনেক ডিজাইন দেখাবো, ডিজাইনের কোনো শেষ নেই। এই যে দেখেন এগুলো হচ্ছে আট পিস চুড়ি, এগুলো আট পিস চুড়ি, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ পঁয়ষট্টি টাকা জোড়া পড়ে আট পিস চুড়ি, ঠিক আছে।
এগুলো আট পিস কত করে আছে? এগুলো কিন্তু অনেক ভারী প্রোডাক্ট,
আট পিস চুড়ি এগুলো পঁয়ষট্টি টাকা জোড়া পড়ে।
ভারী।
এই যে আমি দুই তিনটা আপনার জাস্ট একটু দেখাচ্ছি, ঠিক আছে, একটু দেখাচ্ছি এগুলো দুই তিনটা চুড়ি। এরপরে আপনার আইটেমগুলো তো অনেক, তো এই জন্য।
এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট, ভারী। ভাই এগুলো কত টাকা থেকে আছে জোড়া?
এগুলা আপু পঁয়ষট্টি টাকা, আমার কাছে পঁয়ত্রিশ টাকা জোড়া রুমাল আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা জোড়া।
আচ্ছা,
এগুলো হচ্ছে আট পিস চুড়ি, চিকন, একটু চিকন মোটা আছে, ঠিক আছে, মোটা, জি।
চিকন আর একটু কম ভারী।
ওগুলো দেখাই করা, এগুলো দেখেন একশো আশি টাকা, নব্বই টাকা জোড়া, ঠিক আছে। অনেক ডিজাইনের আছে এগুলা। এই যে দেখেন এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা, আপনার জোড়া হচ্ছে মাত্র একশো দশ টাকা, একশো টাকাও ধরবো, বিভিন্ন রেটের আছে এগুলো একশো টাকা, ঠিক আছে, একশো টাকা। এরকম ডিজাইন আছে, এই যে এরকম ডিজাইন আছে অনেকগুলা, দেখছেন?
ডিজাইনগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু টু টোন কালারের ভিতরে আছে, এরকমের কিন্তু অসংখ্য ডিজাইন আছে।
জি জি অনেক। এই যে এটা এখানে দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, আপনার প্রত্যেকটা মডেল একটা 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 করে দেখাবো আপনার ডিজাইনগুলা, প্রত্যেকটা ডিজাইন আছে একটা একটা করে দেখাবো, ঠিক আছে।
এগুলো সব হচ্ছে চার পিসের,
ও এগুলো টিকলি পঞ্চান্ন টাকা থেকে শুরু, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, বিভিন্ন রেটের ডিজাইন,
এগুলো মাত্র আশি টাকার প্রোডাক্ট কিন্তু। আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এর ভিতরে হচ্ছে ডিজাইন আছে, মানে এই যে সাদার ভিতরে হবে, আবার এরকমের একটু মানে গোল্ডেনের ভিতরে হবে।
মানে ডিজাইন আছে অনেকগুলো। জি এই যে আপু দেখেন এটা হচ্ছে নতুন পূজা উপলক্ষে সেট, রেট কম, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা।
জি এখানে আপু বেঙ্গল চুড়ি আছে, এই যে অসংখ্য বেঙ্গল চুড়ি আছে, বেঙ্গল চুড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি, এটা জোড়া হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা বেঙ্গল চুড়ি।
আচ্ছা, এগুলো জোড়া কত করে আছে? মাত্র পঞ্চান্ন টাকা পার পিস। এগুলো কিন্তু আপনারা পাঁচ পিস আশি নব্বই একশো টাকা করে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এর ভিতরে কিন্তু ডিজাইন আছে অসংখ্য, এর পাশে রাখা আছে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইনের কালেকশন আছে।
ডিজাইন অসংখ্য ডিজাইন আছে। এটা হচ্ছে পাথরের চুড়ি, এটা হচ্ছে পাথরের চুড়ি, ডিজাইন আছে অনেকগুলা।
এগুলো কি একশো দশ টাকা করে?
জি জি না, পাথরেরটা একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা বেচে পঁচিশ টাকা ধরবো।
পঞ্চান্ন টাকা পার পিস। আচ্ছা,
এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে সিটি গোল্ডের সেট, একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো, দুইশো বিশ এমন রেটে, ঠিক আছে, তিনশো। আর এগুলো হচ্ছে সিটি গোল্ডের ঝুমকা, সিটি গোল্ডের ঝুমকা অনেক ডিজাইন আছে, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো আশি, ঠিক আছে।
এগুলো জোড়া কত করে আছে ভাইয়া?
এগুলো পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
এগুলো কিন্তু পঞ্চান্ন টাকা করে।
এই যে আপু এটা আছে সত্তর টাকা।
আর এই বড় কোয়ালিটি কত করে আছে? আচ্ছা,
এই যে আপু দেখেন মঙ্গলসূত্র, পূজা উপলক্ষে মঙ্গলসূত্র মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে। আর এই যে না না হাইস্ট টাকা পঞ্চাশ টাকা মাত্র, না না এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
মানে একশো বিশ টাকা থেকে শুরু, হাইয়েস্ট কত টাকা পর্যন্ত? এগুলো পঞ্চাশ টাকা।
আর এই যে ছোট মাল আছে, এটার ডিজাইন আছে অনেক, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সিম্পলের ভিতরে, এগুলো পঞ্চাশ টাকা।
জি একশো বিশ টাকা।
আর এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
জি এই চেনটার কারণে ডিজাইন আছে অনেক।
এর ভিতরে কিন্তু হচ্ছে ডিজাইন আছে অনেক, আপনারা হচ্ছে ডিজাইন আপনারা পছন্দ মতো নিতে পারবেন। সাথে সাথে কিন্তু ইন্ডিয়ান চেনের কালেকশন।
জি আপু এই যে এগুলো কম দামি চেন, পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু, পনেরো টাকা তিরিশ টাকা পর্যন্ত, এগুলো পাঁচ টাকা।
আচ্ছা, এগুলো পাঁচ টাকা।
জি ডিজাইন আছে অনেক।
আচ্ছা, কম দামি চেনের কালেকশনও পাবেন। তারপর পায়েলের অসংখ্য,
এগুলো হচ্ছে গাজরা পায়েল, গাজরা পায়েল আছে, দেখছেন, এগুলো হচ্ছে গাজরা পায়েল, পুরো হিট মাল।
এগুলো কত করে আছে?
এগুলো মাত্র আপনার একশো সত্তর টাকা।
আচ্ছা,
আর এই যে আপু এখানে দেখেন, এই যে এগুলো হচ্ছে চোকারের আইটেম, চোকারের অনেক ডিজাইন আছে দেখছেন। এই যে চোকারের আইটেম এখানে আরো দেখেন আপু, এটা হচ্ছে একশো টাকা, একশো টাকা পার পিস।
এগুলো কত করে ভাই? একশো টাকা করে পার পিস আছে।
জি, এগুলো হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে আশি টাকা থেকে নব্বই টাকা একশো টাকা পর্যন্ত চোকার, এগুলোর ডিজাইন আছে অনেক।
আর এই যে
ঠিক আছে আপু, এই যে এই দোকানটা হচ্ছে আপনার পলার কালেকশন, নতুন মাল নামছে, কুন্দনের চুড়ি, বিছা, টিকলি, তারপরে বাহুবলী দুল, এগুলোর মধ্যে অনেক অসংখ্য ডিজাইন আছে। যারা আমাকে ফোন দেবে আমি একটা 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 করে সবাইকে দেখাবো, ঠিক আছে
আচ্ছা, এই সব প্রোডাক্ট মিলিয়ে যদি সে তিন হাজার বা আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা
আপু? তিন হাজার টাকা পাঁচ হাজার টাকার কিছু না একটা ব্যবসা করতে হলে। আমি আপনার বলবো ভিডিওতে তিন হাজার টাকার মাল, কিন্তু কিছু না।
না, কেউ যদি তিন হাজার টাকা নিতে চায় আপনারা দিবেন।
আপনি হ্যাঁ তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা নিলেও হ দেওয়া যাবে, কোনো সমস্যা, কম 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 করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর বাড়তে সে যত টাকার প্রোডাক্ট নেয় আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। আর বাইরে থেকে কিন্তু আপনারা তিন হাজার টাকা থেকে শুরু করতে পারবেন। তো যারা নেবেন ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন।
শুরু করতে পারবেন।
তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পূজার আগে আপনারা কোন ধরনের paikary প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।